আমার খুব প্রিয় একটি দোয়া আছে দোয়াটি খুব ছোট কিন্তু তার বিস্তৃতি বিশাল সংক্ষিপ্ত এই দোয়া ধারণ করে দুনিয়া ও আখিরাতের অনেক বিষয় আমাদের দুনিয়ার চাহিদা আখিরাতের দরকার সব কিছুই যেন এই ছোট্ট দোয়াতে চেয়ে ফেলা যায় তাই দোয়াটি আমি সর্বদা পাঠ করি যখনই আমার দোয়া করার কথা মনে আসে আমার মনে পড়ে যায় এই দোয়ার কথা সালাতে সিজদায় দায় হাঁটতে চলতে এই দোয়া যেন আমার নিত্য সঙ্গীর মতো আব্বাস আল্লাহ আনহু একবার নবীজি সাল্লাহ আলাইসাল্লামের কাছে এসে বললেন ইয়া রাসুলুল্লাহ আমাকে একটি দোয়া শিখিয়ে দিন নবীজি বললেন চাচা বলুন আল্লাহ হুম্মা ইন্নি আস আলুকাল আফিয়া মানে হলো ও আল্লাহ আমি আপনার কাছে আফিয়া চাচ্ছি প্রশ্ন হলো আফিয়া কি জিনিস যখন আপনি বিপদ আপদ থেকে বেঁচে যান তখন আপনি মূলত আফিয়া পেয়ে গেলেন রোগ মুক্তি ও স্বাস্থ্যের উন্নতি হচ্ছে তাহলে আপনি আফিয়াতে আছেন আপনার কাজে বারাকা আসছে সময়ে বারাকা আসছে আয় উপার্জনের বারাকা আসছে আপনি আফিয়া পাচ্ছেন আপনার সন্তানদের উপর থেকে বিপদ সরে যাচ্ছে আপনি আফিয়া পাচ্ছেন এমনকি আখিরাতে আপনাকে রক্ষা করা হলে সেটাও আসলে আফিয়া এত ছোট্ট দোয়াতে আব্বাস রাদি আল্লাহ আনহুর মন ভরল না তিনি ভাবলেন এই দোয়া তো খুবই ছোটো আমার তো অনেক বড় দোয়া চাই অনেক কিছু যেখানে একসাথে সব পাওয়া যাবে তিনি নবীজির কাছে ফিরে এসে বললেন ইয়া রাসুল্লাহ এটা তো খুবই ছোট্ট দোয়া আসলে আমি আরও বড় দোয়া চাচ্ছিলাম তার কথা শুনে নবীজি সাল্লাসাল্লাম হাসলেন বললেন প্রিয় চাচা আপনি আল্লাহর কাছে আফিয়াই যাচ্ছেন। আল্লাহর শপথ এর চেয়ে ভালো আপনার জন্য আর কিছুই হতে পারে না আল্লাহ ইন্নি আস আলুকাল আফিয়া খুব ছোট্ট দোয়া অথচ ধারণ করে আছে কত বিশাল জিনিস কত বিস্তৃত বিষয় এই দোয়ার মধ্যে আমাদের জন্য রয়েছে। আমরা যারা দুনিয়ার দুঃখ কষ্ট থেকে বাঁচতে চাই আমরা আল্লাহকে বলতে পারি আল্লাহ হুম্মা ইন্নি আস আলুকাল আফিয়া সন্তান সন্ততির ভালো চেয়ে আল্লাহকে বলতে পারি আল্লাহ হুম্মা ইন্নি আস আলুকাল আফিয়া রোগ থেকে মুক্তি পেতে আল্লাহকে বলতে পারি আল্ল হুমা ইন্নি আস আলুকাল আফিয়া আয় উপার্জনে বারা বলতে পারি আল্লো হুমা ইন্নি আস আলুকাল আফিয়া যাহার নামের আগুন থেকে বাঁচতে অনিন্দ সুন্দর মনোরম মনোহর জান্নাত লাভের জন্য বলতে পারি আল্ল হুম্মা ইন্নি আস আলুকাল আফিয়া